চিতলমারীতে উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীর মতবিনিময় সভা। চিতলমারী থেকে শফিকুল ইসলাম সাফার তথ্যচিত্রে বিস্তারিত। আসন্ন চিতলমারী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী অশোক কুমার বড়াল ও ভাইস চেয়ারম্যান প্রার্থী এস এম মাহতাবুজ্জামানের জনপ্রতিনিধি ও স্থানীয় আওয়ামী লীগ, ভ্রাতৃপ্রতিম ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় উপজেলার কলাতলা ইউনিয়নের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের উদ্যোগে চিংড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। কলাতলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ বাদশা শেখের সভাপতিত্বে ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিসকাত হোসেনের সঞ্চালনায় জনপ্রতিনিধি সহ বিশিষ্ট জনেরা উপস্থিত থেকে চেয়ারম্যান প্রার্থী অশোক কুমার বড়াল ও ভাইস চেয়ারম্যান প্রার্থী এস এম মাহতাবুজ্জামানকে নির্বাচিত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। মাহতাবুজ্জামানকে পুনরায় বিজয় নিশ্চিত করতে সবার প্রতি আহ্বানও জানান।
আওয়ামী লীগ নেতৃবৃন্দ, যুবলীগ, ছাত্রলীগ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আওয়ামী লীগ, যুবলীগ ভাইরা, আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। একুশে মে উপজেলা পরিষদ নির্বাচন, আমাদের দক্ষিণবঙ্গের উন্নয়ন উপকার মাননীয় সংসদ সিরাজউদ্দিন শেখ সিরাজউদ্দিন।
শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আমি দু একটি কথা বলবো। সেটি হচ্ছে,
এরই মাঝে আমাদের উপজেলা পরিষদ নির্বাচন। নির্বাচন এলেই শুধু আমরা।
পাঁচটি বছর দায়িত্ব পালন করেছি। এই দায়িত্ব পালনের প্রাককালে আমার কাজের মাধ্যমে।
আত্মকরণ করা গেলে আপনি লাল টিকিট পেয়ে যাবেন। বলি আমার যেটা বক্তব্য আছেন পরীক্ষা সেক্রেটারি।